ও আমার বাবা।
ব্যস্ততম এই জীবনে যখনই একটু সময় পাই, যখন একটু বসি চোখ বন্ধ করে, তখন কিন্তু অতীতের অনেক কিছু কথা মনে পড়ে। ছোটোবেলা থেকেই যেহেতু মামার বাড়িতে থাকতাম, তাই আমার সকালটা কিন্তু অন্যরকম শুরু হতো। দিদা ঘুম থেকে উঠিয়ে দিত, তারপর সেই যে দিদার পিঠে উঠতাম আর নামতাম না। দিদাকে আমাকে নিয়েই সমস্ত কাজটা সারতে হতো। গোয়াল পরিষ্কার করা থেকে ঘর দোর পরিষ্কার করা, বাসন মাজা। তারপর যখন আস্তে আস্তে একটু ঘুম ভাঙতো, তখন দিদা আমাকে দাঁত মাজিয়ে দিত। তারপর আমরা হরলিক্স খেতাম, বিস্কিট খেতাম, তারপর পড়তে বসতাম।
এখন যখন মেয়েকে সকালবেলা ঘুম থেকে তুলি, সব পুরনো কথাগুলো কিন্তু এক নিমেষে চোখের সামনে ভেসে ওঠে।
আজকে কিন্তু মঙ্গলবার,
আর আজকে মামামের স্কুল রয়েছে, তাই ওকে ঘুম থেকে উঠাচ্ছি। এখন সকাল 7টা বাজে, দেখতেই পাচ্ছেন ওর একেবারেই ঘুম ভাঙছে না। যাই হোক, অনেকক্ষণ থেকে ওকে ঘুম ভাঙিয়ে আদর করে এই সবে ও উঠলো, চোখটা খুললো।
ওইখানে দেখো, ওইখানে শিম্পাঞ্জিটা। তুমি মিস করেছো শিম্পাঞ্জিকে? হ্যাঁ, করেছো? করেছো শিম্পাঞ্জি?
ওখানে বসে আমাকে দেখছে।
দেখ, তোমাকে দেখছে।
হুম হুম।
হ্যাঁ, তোমাকে দেখছে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি না ওটা monkey? Which one? Chimpanzee. Who told you that? বাবা।
এখন কিন্তু বেশ খানিকটা সময় ওকে আমি দিয়েছি, ওকে ভালো করে উঠিয়েছি, ঘুম ভাঙিয়ে দিয়েছি। এখন খালি পেটে ওকে জল খাওয়ার পালা। তো ওকে একটা লিউকওয়ার্ম ওয়াটার, মানে ঈষৎ উষ্ণ গরম জলের কাপ দিয়ে বসিয়ে দিয়েছি, যাতে করে ঘুমটা ভাঙে।
জলটা মোটামুটি ও 5 মিনিটে খেয়ে নিয়েছে। আর এখন ওকে দিয়েছি
কিছু ওই কাঁচা ছোলা ভেজানো, একটু আমন্ড, বাদাম, আখরোট, এই সমস্ত ভেজানো আমি করে রেখেছিলাম গতকাল রাতে, সেগুলোই আমি ওকে দিয়েছি। আর ও এটা খাচ্ছে কোথায়, আমাদের যে হিটার রয়েছে ঘরের মধ্যে, সেই হিটারের পাশে দাঁড়িয়ে জানলা দেখতে দেখতে, জানলার থেকে বাইরেটা দেখতে দেখতেও খাচ্ছে। এদিকে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি সবার আগে, কারণ ও এখন সবে খাওয়া শেষ করলো। তো এখন কিন্তু ওকে রেডি করে দেওয়ার পালা। কিছুতেই রেডি হবে না, এদিক ওদিক খাটের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, তো ওকে ধরে বেঁধে কোনোরকমভাবে এই রেডি করা শুরু করলাম। এখন আবার কি হলো জানি না, ডিগবাজি খেয়ে শুয়ে পড়লো বিছানার মধ্যে।
ওঠো, হাতে এটা কি করেছো?
আমার বড্ডি ফুলের জন্য বই তারে দাদা দিলে দানান তুলে দনান নাম
চলো
হাতে আমার যত কুয়ান বন্ধু বই তারা দরন দিলে নারায়ণ দরে।
গ্লাভসটা পর, গ্লাভসটা পরো।
এখানে তো শীতকাল, তাই জামা কাপড় পরে বাইরে বেরিয়ে যাওয়াটা একটা বড় টাস্ক। তো ওকে একটার পর একটা জামার লেয়ার আমি পরাচ্ছিলাম।
আর এদিকে ও তো প্রচুর বকবক করেই যাচ্ছিল। এদিকে আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। এবার চলুন মামামকে স্কুলে দিয়ে আসি। তবে হ্যাঁ, একটা কথা আমার খুব জানতে ইচ্ছে করে, কে যে এই স্কুলে যাওয়া আসার পথে এখানে পার্কটা বানিয়েছে, সত্যি তাকে মানে কি বলবো, আমি পেলে আমি জাস্ট জিজ্ঞেস করতাম কেন বানিয়েছে। পার্ক দেখলেই ও একেবারেই স্থির থাকতে পারে না, আমাকে রীতিমতো পেছন থেকে টোকা মারতে থাকে। আমি সাইকেল চালালেও আমাকে গুঁতো মারতে থাকে। ওকে নিয়ে যেতেই হলো আলটিমেটলি আমাকে পার্কে। স্কুলে যাওয়ার সময় পার্কে যাবে, স্কুল থেকে।